স্বাগতম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি বই নিয়ে যা শুধু টাকার ব্যাপারেই নয়, আপনার পুরো মানসিকতাকে নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করবে। বইটির নাম Secrets of the Millionaire Mind, লেখক T. Harv Eker.
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। বইটির মূল বার্তা হল, ধনী হতে চাইলে আগে আমাদের মাইন্ডসেট বদলাতে হবে। কারণ টাকার খেলা আসলে শুরু হয় মনের ভেতর থেকেই।
লেখক একটি টার্ম ব্যবহার করেছেন, মানি ব্লুপ্রিন্ট। মানে হল, ছোটবেলা থেকে পরিবার, সমাজ আর পরিবেশ আমাদের মনে যে ধারণা বসিয়ে দেয়, সেটাই এই ব্লুপ্রিন্ট।
যেমন ধরুন, যদি কেউ ছোটবেলা থেকে শুনে টাকা নোংরা ঘি বা ধনীরা খারাপ, তাহলে বড় হয়ে সে অবচেতনভাবে টাকাকে ভয় পাবে বা টাকাকে দূরে ঠেলে দেবে। অন্যদিকে যদি শেখানো হয় টাকা স্বাধীনতা আনে কি, তাহলে সে সহজেই ধনী হওয়ার মানসিকতা তৈরি করবে।
এবার আসি বইয়ের সবচেয়ে জনপ্রিয় অংশে, ১৭টি ওয়েব ফাইল। এগুলোতে দেখানো হয়েছে ধনী মানুষ আর গরিব মানুষের চিন্তার পার্থক্য।
উদাহরণ দিই, ধনীরা ভাবে আমি আমার জীবন নিজে তৈরি করি গি, আর গরিবরা ভাবে জীবন আমার সাথে ঘটে, ভাগ্যের হাতে আমি অসহায়।
ধনীরা খেলে জেতার জন্য, গরিবরা খেলে হারের ভয় এড়াতে। ধনীরা সুযোগ দেখে, গরিবরা সমস্যার দিকে তাকায়।
ধনীরা টাকাকে তাদের জন্য কাজ করায়, কিন্তু গরিবরা সারা জীবন টাকার জন্য খেটে মরে।
আর ধনীরা সবসময় বড় স্বপ্ন দেখে, গরিবরা ছোট ভেবে থেমে যায়।
তাহলে প্রশ্ন হল, আমরা কিভাবে এই ধনী মানসিকতা তৈরি করব? বইটি আমাদের কিছু প্র্যাকটিস শিখিয়েছে।
প্রথমত, নিজের টাকার প্রতি নেতিবাচক বিশ্বাস খুঁজে বের করে বদলাতে হবে। দ্বিতীয়ত, প্রতিদিন পজিটিভ ঘোষণা দিতে হবে, যেমন, আমি টাকার যোগ্য, আমি ধনী হব।
তৃতীয়ত, আয়কে ভাগ করে ম্যানেজ করতে হবে। খরচ, সঞ্চয়, বিনিয়োগ, শিক্ষা, আনন্দ আর দান সব আলাদা করে রাখতে হবে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, শুধু ভাবা নয়, সাহসী পদক্ষেপ নিতে হবে। কারণ অ্যাকশন ছাড়া কোনো পরিবর্তন সম্ভব নয়।
সংক্ষেপে বলা যায়, Secrets of the Millionaire Mind আমাদের শেখায়, ধনী হওয়ার আসল শুরু হয় ভেতরের মানসিকতা থেকে।
যখন আমরা ধনীদের মতো ভাবতে শিখব, তখনই ধনীদের মতো কাজ করতে পারব। আর তখনই আমাদের জীবনেও আসবে আর্থিক সাফল্য।
বন্ধুরা, যদি এই সারাংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বইটা পড়ে দেখুন।
আর হ্যাঁ, আমাদের কন্টেন্ট ফলো করতে ভুলবেন না। সামনে আরও অনেক দারুণ বইয়ের সারাংশ আর ফাইন্যান্স টিপস আসছে আপনাদের জন্য।
তাহলে আজ এখানেই শেষ করছি। মনে রাখবেন, ধনী হওয়ার যাত্রা শুরু হয় মনের ভেতর থেকে।
সবাই ভালো থাকুন আর নিজের মাইন্ডসেটকে ধনী করে তুলুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।